আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি Alpha Learning Home Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি বাস্তব সংখ্যার দ্বিতীয় লেকচারে স্বাগত। তো আমি বাস্তব সংখ্যার প্রথম ক্লাসে অর্থাৎ প্রথম লেকচারে আমি বাস্তব সংখ্যা কাকে বলে এবং বাস্তব সংখ্যা রিলেটেড যত বেসিক আছে সবকিছু আমি বিস্তারিত আলোচনা করেছি একদম সহজভাবে। তো আজকে আমি আলোচনা করব বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস নিয়ে। তো এটা আসলে এত গুরুত্বপূর্ণ যেটা আসলে আমাদের পরীক্ষায় না আসলেও এটা আসলে আমাদের জানার দরকার। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসটা অবশ্যই আমাদের একজন শিক্ষার্থী হিসেবে, একজন ভালো শিক্ষার্থী হিসেবে অবশ্যই আমাদের জানা উচিত যে আসলে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসটা কি। তো আমি বোর্ডে লিখে রেখেছি, চিত্রগুলো আমি লিখে রেখেছি কিভাবে আমরা ব্যাখ্যা করব। তো প্রথমত আমি এখানে দেখতে পাচ্ছি যে বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা কাকে বলে? তো বাস্তব সংখ্যা আমরা সবাই জানি যে বাস্তব সংখ্যা হচ্ছে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। তো এখানে হচ্ছে মূলদ এবং অমূলদ। তো মূলদ এবং অমূলদ সংখ্যাকে বলা হয় বাস্তব সংখ্যা। এখন মূলদ সংখ্যা মানে কি? তো মূলদ সংখ্যা হচ্ছে, এই আমরা শর্টকাটে বলতেছি আমি একদম, যেহেতু আমি বিস্তারিত আলোচনা করেছি আমার আগের লেকচারগুলোতে, পি বাই কিউ আকারের সংখ্যাকে পি বাই কিউ আকারের সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়, যেখানে P comma Q belongs to Z, যেখানে পি কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero. আর অমূলদ সংখ্যা মানে কি? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে অমূলদ সংখ্যা বলা হয়। মূলদ সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলা হয়। শর্ত হচ্ছে P comma Q belongs to Z, R Z বলতে এখানে পূর্ণ সংখ্যা বোঝানো হচ্ছে, আর Q not equal to zero. তো এখন মূলদ সংখ্যা হচ্ছে আবার দুই প্রকার। তো একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ। তো একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ভগ্নাংশ। এই যে ভগ্নাংশ, ভগ্নাংশ কিন্তু হচ্ছে আবার দুই প্রকার। একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো সাধারণ ভগ্নাংশ মানে আমরা যেটা জানি সবাই, আমরা ছোটবেলা থেকে আমরা যেটা জানি যে পি বাই কিউ আকারের যে সংখ্যা, তো পি বাই কিউ আকারের সংখ্যাকে বলা হয় আহ সাধারণ ভগ্নাংশ বলা হয়। তো এখানেও কিন্তু কন্ডিশন আছে যে এক নম্বর কন্ডিশন হচ্ছে Q not equal to zero, দুই নম্বর হচ্ছে Q not equal to one, তিন নম্বর হচ্ছে কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য নয়। তো যদিও আমি সাধারণ ভগ্নাংশের উপরে এই ভগ্নাংশের উপরে আমার একটা লেকচার আছে, ওইটা আমি আমার চ্যানেলে আমি আপলোড দিব, ওইখান থেকে তোমরা সাধারণ ভগ্নাংশটা দেখে নিতে পারো। তো তাহলে সাধারণ ভগ্নাংশ কোনটা? যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তো সাধারণ ভগ্নাংশ হচ্ছে কিন্তু সাধারণ ভগ্নাংশ হচ্ছে কিন্তু তিন প্রকার। একটা হচ্ছে আমাদের মনে রাখবো যে প্রকৃত ভগ্নাংশ, আরেকটা হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, আর তিন নম্বর হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ আমরা জানি যদি লব ছোট হয় আর হর বড় হয় তাহলে এটাকে বলতেছি আমরা প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ যদি লব যদি বড় হয় আর হর যদি ছোট হয় তাহলে এটাকে বলতেছি আমরা অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে এক সমস্ত দুই ভাগের এক, এটা হচ্ছে মানে এখানে একটা পূর্ণ সংখ্যা থাকবে আর একটা ভগ্নাংশ থাকবে, এটাকে বলবো আমরা মিশ্র ভগ্নাংশ। তো এখানে এটাকে যদি আমরা লসাগু এভাবে যদি আমরা সমস্তটা ভাঙাই টু দুই একে দুই আর একে তিন, থ্রি বাই টু, তার মানে যে মিশ্র ভগ্নাংশ যেটা, এটাই মূলত আসলে অপ্রকৃত ভগ্নাংশ। তো অপ্রকৃত ভগ্নাংশকে যদি আমরা সমস্ত আকারে লিখি তাহলে এটা হয়ে যায় মিশ্র ভগ্নাংশ। এখন আমরা যাচ্ছি দশমিক ভগ্নাংশ। তো দশমিক ভগ্নাংশ মানে কি? যে সকল সংখ্যাকে, অর্থাৎ যে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে লেখা যায়, মানে দশমিক দিয়ে লিখতে পারলে আমরা ওই সংখ্যাকে বলবো আমরা দশমিক ভগ্নাংশ। তো দশমিক ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। তো সসীম দশমিক ভগ্নাংশ মানে কি? দশমিকের পরে three point one two five six, যে দশমিকের পরে যদি অঙ্ক সংখ্যা গণনা করা যায় বা গণনা করে শেষ করা যায় তাহলে এটাকে বলবো আমরা সসীম দশমিক ভগ্নাংশ। যেমন দশমিকের এখানে চার ঘর আছে দশমিকের পরে, এজন্য একটা সসীম দশমিক ভগ্নাংশ। বা আমরা যদি লিখি সেভেন পয়েন্ট ফাইভ সিক্স, এটা সসীম দশমিক ভগ্নাংশ। তো দশমিক ভগ্নাংশ দুই প্রকার, একটা সসীম দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে অসীম। অসীম মানে যার কোনো শেষ নাই, অর্থাৎ আমরা যেটাকে গণনা করে শেষ করতে পারি না, এটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। যেমন অসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে আবৃত, একটা হচ্ছে কি আবৃত দশ আবৃত অসীম দশমিক ভগ্নাংশ, আর একটা হচ্ছে অনাবৃত অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশ।
তো আবৃত মানে কি? আবৃত হচ্ছে যে সংখ্যাটা বারবার আসে, যেমন one point four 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 dot dot, তো এটাকে বলবো আমরা ওয়ান পয়েন্ট ফোর পৌনঃপুনিক। আর অনাবৃত বলতে অনাবৃত বলতে বোঝানো হয়েছে one point four one four two dot dot, মানে এটা একই সংখ্যা বারবার আসবে না, মানে চেঞ্জ হয়ে আসবে one point four one four two dot dot. এটা হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। আর অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। এজন্য আমরা দুঃখের সাথে জানাচ্ছি, আমরা এটা আমরা এখানে লিখতে পারতেছি না, কারণ এটা তো মূলদ সংখ্যা, সে মূলদ সংখ্যার ভিতরে কিভাবে আসবে? এজন্য আমরা এটা এখানে লিখে দিব অসীম অনাবৃত অনাবৃত দশমিক ভগ্নাংশ। তো অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। তো এটা একটা এক্সাম্পল দিচ্ছি আমি আবার, যে one point seven three two one dot dot, তো যদি এরকম থাকে তাহলে এটাকে আবার বলবো আমরা অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, মানে চেঞ্জ হয়ে আসবে, এখানে এখানে একই সংখ্যা বারবার আসবে না। তো এজন্য আমরা এটাকে বলতেছি অমূলদ সংখ্যা। আর আমাদের যেখানে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ যেটা আছে, একই সংখ্যা যদি বারবার আসে তাহলে এটাকে বলবো আমি আহ মূলদ সংখ্যা। এই এখানে যা কিছু আছে সবকিছুই কিন্তু মূলদ সংখ্যা, মানে আমাদের মূলদ সংখ্যার পরিমাণে কিন্তু বেশি আর অমূলদ সংখ্যার পরিমাণ হচ্ছে কম। তোমরা এই চিত্রের মাধ্যমে কিন্তু বুঝতে পারছো। তাহলে এই যে পূর্ণ সংখ্যা, এখন পূর্ণ সংখ্যা কাকে বলা হয়? আমরা একটু আগে বলেছিলাম যে পূর্ণ সংখ্যা হচ্ছে ধনাত্মক শূন্য সহ শূন্য সহ সকল ধনাত্মক ধনাত্মক এবং ঋণাত্মক, শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। এখন এই যে ধনাত্মক সংখ্যা, এই যে এখানে আবার ধনাত্মক সংখ্যা কিন্তু হচ্ছে আবার তিন প্রকার। একটা হচ্ছে মৌলিক, একটা হচ্ছে মৌলিক সংখ্যা, আর একটা হচ্ছে যৌগিক সংখ্যা। আর ওয়ান হচ্ছে আমাদের এই সংখ্যাটা আমাদের মৌলিক না যৌগিক না। আমরা মৌলিক সংখ্যা সবাই জানি যে মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ধারা ভাগ করা যায়, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এদেরকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন আমি কিছু এক্সাম্পল দিচ্ছি, যেমন থার্টিন, যেমন থার্টিন কে শুধু থার্টিন দ্বারা ভাগ করা যায় আর এক দিয়ে ভাগ করা যায়, এজন্য এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। যেমন আহ সেভেন্টিন, এটাকে আমাদের এক দ্বারা ভাগ করা যায় আর ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, বা এটা হতে পারে আমাদের টু, টু কে টু দ্বারা ভাগ করা যায় আর এক দিয়ে ভাগ করা যায়, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এজন্য এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা হচ্ছে এটাকে আরো অন্যান্য সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, যেমন বিশ, বিশকে এক দিয়ে ভাগ করা যায়, আবার বিশ দিয়ে ভাগ করা যায়, আবার অন্যান্য সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যেমন বিশকে চার দিয়ে ভাগ করা যায়, চার পাঁচা বিশ, বিশকে দশ দিয়ে ভাগ করা যায়, দশ দুগুণে বিশ। এজন্য বিশ হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা, বিশ, ত্রিশ, যেগুলো যেগুলোকে অনেকগুলা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এগুলো হচ্ছে মূলত যৌগিক সংখ্যা। অর্থাৎ আমরা বলতে পারি মৌলিক বাদে যে সংখ্যা আছে এগুলো হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। তো আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডায়াগ্রামের সাথে সাহায্যে আমরা কিভাবে আমরা বাস্তব সংখ্যাটাকে ব্যাখ্যা করলাম। তো আমরা মনে রাখবো প্রথমত বাস্তব সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে মূলদ আর একটা অমূলদ। আর মূলদ সংখ্যা হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ। তো পূর্ণ সংখ্যা হচ্ছে আবার আহ তিন ভাগে ভাগ করা যায়, অর্থাৎ আমরা পূর্ণ সংখ্যার যে সংজ্ঞা আছে ওইটা থেকে আমরা জানি শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। তো পূর্ণ সংখ্যার মধ্যে আবার দেখতে পাচ্ছি আমরা যে এখানে আছে ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যাকে আবার তিনটা অংশ, একটা হচ্ছে মৌলিক আর একটা যৌগিক, আর ওয়ান ওইটা মৌলিকও না যৌগিকও না। আর ভগ্নাংশ, ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো সাধারণ ভগ্নাংশ হচ্ছে প্রকৃত, অপ্রকৃত, আর একটা হচ্ছে মিশ্র। আর দশমিক হচ্ছে সসীম, দশমিক ভগ্নাংশ হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। তো সসীম হচ্ছে এগুলা আর অসীম হচ্ছে এগুলা। আর তোমাদের একটা হোমওয়ার্ক দিচ্ছি আমি, এই হোমওয়ার্কটা হচ্ছে যে এখানে বাস্তব সংখ্যার শ্রেণী বিন্যাসে সংখ্যাগুলোর অবস্থান দেখাবো। মানে আমরা যদি বলি যেমন থ্রি বাই ফোর, আচ্ছা থ্রি বাই ফোরটা কোন জায়গায় আছে আমাদের, যে থ্রি বাই ফোর তো অবশ্যই একটা মূলদ সংখ্যা। তো আমরা প্রথমত যেভাবে করব যে এই সংখ্যাগুলোকে আমরা দুইটা পার্টে বিভক্ত করব। এক নম্বরে আমরা এখানে দেখব কোনগুলো আমাদের মূলদ সংখ্যা আছে আর কোনগুলো আমাদের অমূলদ সংখ্যা আছে। তো মূলদগুলো আমরা এখানে লিখে ফেলবো আর অমূলদগুলো আমি এখানে লিখে ফেলবো। তো লিখার পরে দেখবো যে আবার এখানে যখন মূলদ সংখ্যাগুলো থাকবে তখন মূলদ সংখ্যাকে আমি আবার দুই ভাগে ভাগ করবো, একটা পূর্ণ সংখ্যাগুলোকে এখানে লিখবো আর ভগ্নাংশগুলোকে আমি এখানে লিখবো। তো পূর্ণ সংখ্যা আসার পরে আবার আমি এই এখানে পূর্ণ সংখ্যাগুলোকে আবার আলাদা করে ফেলবো, যে ধনাত্মক সংখ্যা কোনগুলা, ঋণাত্মক সংখ্যা কোনগুলা, শূন্য কোনটা, মানে এভাবে আলাদা করে ফেলবো। আবার ধনাত্মক সংখ্যা যখন আসবো আমরা তখন ধনাত্মক সংখ্যাকে আমরা আবার আলাদা করে ফেলবো। এভাবে তোমরা এগুলা করে আমাকে মানে ইনবক্সে পাঠিয়ে দিও, আমি দেখবো তোমাদের এগুলো ঠিক আছে কিনা। যেমন আমি একটা করে দিচ্ছি, যেমন three by four, three by four এটা তো অবশ্যই অবশ্যই মূলদ সংখ্যা। তো এটা অবশ্যই লব কিন্তু ছোট আর হর কিন্তু বড়, তাহলে এটা অবশ্যই এটা ভগ্নাংশের মধ্যে পড়ছে আমাদের, আর এটা এবং সাধারণ ভগ্নাংশের মধ্যে। আর আমরা জানি লব যদি ছোট হয় আর হর যদি বড় হয় তাহলে এটা অবশ্যই প্রকৃত ভগ্নাংশ। তার মানে আমাদের এই যে থ্রি বাই ফোর যেটা হবে, তার মানে আমরা থ্রি বাই ফোর হবে অবশ্যই আমাদের প্রকৃত ভগ্নাংশ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে জানিয়ে আজকের ক্লাসটি এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।